আজ জুমার দিন আসরের পর আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ একুশ বার পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন এবং ওই ব্যক্তি যে উদ্দেশ্যে যে কারণেই দোয়া করুক না কেন আল্লাহ তাআলা তাআলা তার দোয়া কবুল করবেন। এবং সে যদি অভাবে থাকে, দারিদ্রতার মধ্যে থাকে, বিপদ আপদের মধ্যে থাকে, আল্লাহ তাআলা তার ওই অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ দূর করে দেবেন। আজকের এই আমলটি বহু বহুবার পরীক্ষিত, হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। জুমার দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তার বান্দার দোয়া কখনোই খালি হাতে ফেরত দেন না। যদি আপনি আপনার অবস্থান পরিবর্তন করতে চান তাহলে ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট এবং নিয়ম মেনে যদি আমল করেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। টেনে টেনে ভিডিও দেখলে কোথাও কোনো পয়েন্ট মিস হলে কাজে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এরশাদ করেছেন, জুমার দিন এমন একটি ক্ষণ আছে যে সময় বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। বুখারী শরীফের হাদিস নয়শো পঁয়ত্রিশ এবং মুসলিম শরীফের হাদিস আটশো বাউন্ন। অনেক আলেম বলেন সে সময় দোয়া হওয়া বিশেষ সময় হলো আসরের নামাজের পর মাগরিবের আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে যখন কেউ দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে নেন। ওই সময় আমাদের দুনিয়ার হালাল চাহিদা, দিন ও আখিরাতের কল্যাণ, গুনাহ থেকে মুক্তি, রিজিক ও শান্তি সফলতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আর আল্লাহ তাআলা ওই ব্যক্তি যখন দোয়া করে তার জন্য দুনিয়ার সমস্ত রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে দেন। আল্লাহ তাআলা তার অভাব অনটন, তার মনের আশাগুলো পূর্ণ করে দেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে বারোটা ঘন্টা থাকে, এর মধ্যে এমন একটি ক্ষণ আছে যাতে কোনো মুসলমান আল্লাহ তাআলার কাছে যদি বিশেষ কিছু চায় আল্লাহ তাআলা তাকে অবশ্যই তা দান করেন। তোমরা সেটাকে আসরের পর সময়ে খুঁজে নাও। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার আটচল্লিশ। আমরা কিন্তু হাদিস দ্বারা এটা স্পষ্টভাবে বুঝতে পারি, জুমার দিন ওই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে যখন কেউ কিছু চাইবে আল্লাহ তাআলা তাকে কখনোই কখনোই তা ফেরত দেবেন না। আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন।
জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের মধ্যে আল্লাহ তাআলার কাছে যখন কেউ কোনো কিছু চায় বা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করল, আল্লাহ তাআলা তার তার দোয়া কবুল করে নেন। আর যখন কোনো মুসলমান বান্দা নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তাকে তা অবশ্যই দান করেন। আর সে সময় আসরের পর শেষ মুহূর্তে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চোদ্দ হাজার সাতশো বিরানব্বই সহিহ হাদিস। এবং জুমার দিনে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময় দোয়া কবুলের সম্ভাবনা বেশি রয়েছে। বিশেষ করে মাগরিবের ঠিক আগ মুহূর্তে অনেক সাহাবীও আমল করেছেন বা আলেমগণরও দোয়া করেছেন কবুল, বা এই সময় দোয়া কবুল হয়েছে। যদি আপনারা ওই সময় আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি আপনার দোয়া কবুল হবে, আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে, আপনার কি লাগবে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদের কখনো খালি হাতে ফেরত দেন না। জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এদিন আল্লাহ তাআলা তার বান্দার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে নেন, যদি তার চাওয়া সঠিক এবং নিয়ম ঠিক থাকে। আমরা আল্লাহ তাআলার উপরে তাওকাল এবং বিশ্বাস রাখতে পারি না, যার জন্য আল্লাহ তাআলা আমাদের আমাদের চাওয়াগুলো পূর্ণ করেন না। আল্লাহ তাআলার কাছে যদি আমরা বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের চাওয়া পাওয়া পূর্ণ করবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জুমর আয়াত নম্বর নয় বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, যখন জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে দ্রুত ধাবিত হও, ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। তো আমাদের জুমার দিন আগে আগে আমলটি করার জন্য অনেকে যারা আমলটি করবেন আগে আগে গোসল করে ওই দিন মসজিদে চলে যাবেন এবং আপনারা মনোযোগ সহকারে জুমার খুতবা এবং জুমার নামাজগুলো আদায় করবেন। চেষ্টা করবেন ওই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য। শুধু জুমার দিন যে দোয়া কবুল হয় তেমন না, আরও বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম পোশাক পরে মসজিদে আগে আগে যায়, খুতবা মনোযোগ দিয়ে শুনে এবং ইমামের সাথে নামাজ পড়ে, তার এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো তিরাশি, সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশো সাতান্ন। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে তার জন্য পরবর্তী জুমা পর্যন্ত একটি নূর আলোক প্রজ্বলিত হয়। সুবহানাল্লাহ। তো আমরা জুমার দিনে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। তো আমলটি করার জন্য আপনাকে শর্ত নিয়ম মানতে হবে। আগে আমরা নিয়ম, তারপর শর্ত, কেন দোয়া কবুল করা হয় না। আমলটি করার সঠিক নিয়ম, এই নিয়মে আমল করলে সবচেয়ে দ্রুত দোয়া কবুল করা হয়। আপনারা জুমার দিন তো অবশ্যই নামাজ পড়বেন, যেভাবে বললাম নামাজ পড়ার পর আসরের নামাজ পড়বেন। জুমার দিন আসরের নামাজ পড়ার পর আপনারা অবশ্যই এই নামাজ স্থানে বসে বা আপনি বাহিরে বা যে কোনো জায়গায় আসতে পারেন, কিন্তু আপনাকে আমলটি করার জন্য উত্তম রূপে উজু করতে হবে। উজু করে এসে আপনারা অবশ্যই আল্লাহ তাআলার দরবারে জিকির করবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর হচ্ছে আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের এত এত ফজিলত, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা তোমরা কল্পনাও করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্যবান সে ব্যক্তি যে কিয়ামতের দিন তার আমল নামায় প্রচুর ইস্তেগফার পাবে। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার আটশো আঠারো নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে সত্তর বারও বেশি ইস্তেগফার করি। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশো সাত। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব দুঃখ দূর করবেন, তার সব সমস্যা সমাধান করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে তাকে রিজিকের ব্যবস্থা করেন বা রিজিক দান করেন। আপনার সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো যাচাই করে দেখে নেবেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত। অনেকে ইস্তেগফার ভুলভাবে পড়েন, অনেকে ক আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়বেন না, আপনারা পড়ে নেবেন আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়বেন, উচ্চারণ ঠিক রেখে। তারপর হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, কারণ দুরূদ না পড়লে আপনার দোয়া কবুল করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে বা দুরূদ পাঠায়, আল্লাহ তাআলা তাহার উপরে দশবার রহমত নাজিল করেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার তিন হাজার চৌরাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে ব্যক্তি দুনিয়াতে আমার উপর সর্বাধিক দুরূদ শরীফ পাঠ করেছে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার চারশো চৌরাশি। আরেকটা হাদিসে আরো স্পষ্ট ভাষায় এসেছে, তোমাদের দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না যতক্ষণ না তোমরা আমার উপরে দুরূদ পাঠাও। এটা হচ্ছে সুনানে তিরমিজি হাদিস নাম্বার চারশো ছিয়াশি। তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়ি তাহলে আমাদের দোয়া কাজে আসবে না, দোয়া কবুল হবে না। অনেকে বলে দোয়া কবুল হয় না, তার মধ্যে এই কারণটাও থাকতে পারে। তো আপনারা যারা পারেন আমার সাথে সাথে পড়তে পারেন, সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর অবশ্যই আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা, তারপর তিনবার সূরা ইখলাস, তারপর আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম আপনারা পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। তারপর দু হাত তুলে কায়েমুনোবাক্যে কান্নাকাটি করে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে যদি আল্লাহ তাআলার কাছে আপনি চাইতে পারেন, একিন এবং বিশ্বাস রেখে আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনার একিন এবং বিশ্বাস রেখে কায়েম অনুবাক্যে দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে যদি আপনারা চাইতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার শর্ত যদি ঠিক থাকে আপনার দোয়া কবুল হবে, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন, কারণ আমলটি বহু বহুবার পরীক্ষিত। তো বন্ধুরা, যারা আমলটি করছেন আপনার শর্ত ঠিক রাখবেন, আপনারা হালাল খাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনার পিতামাতার কথা শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করবেন না এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে কখনো তাড়াহুড়া করবেন না। কেন ফলাফল পাচ্ছি না, কেন আমার দোয়া কাজে আসছে না, এমন এমন কথাবার্তা কখনই বলবেন না। যদি বলেন তাহলে আপনার দোয়া কিন্তু কাজে আসবে না। তাই আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে সকলে লিখবেন আমিন, আমিন, সুম্মা আমিন।